কড়া রোদে হাঁটতে হাঁটতে রীতিমতো হাঁপাচ্ছে লোকটা। গায়ের জামাটাও ঘামে ভিজে একদম শরীরের সাথে লেগে গেছে। নিজের শরীরটাকে বয়ে নিয়ে যেতে পারবে বলেই মনে হচ্ছে না। তার উপর দু হাতে দুটো বাজারের ব্যাগ, হাত দুটো ঠক ঠক করে কাঁপছে তার। ধুলোবালিতে চশমার গ্লাসটাও অস্বচ্ছ হয়ে গেছে। হাত দুটোতে বোঝা বলে চশমাটাও মুছতে পারছেন না ভদ্রলোক। যখনই ভাবলেন যে কোথাও ছায়ায় দাঁড়িয়ে একটু বিশ্রাম নিয়ে সাথে চশমাটাও পরিষ্কার করে নেবেন, ঠিক তখনই গাড়ির হর্ন, আর সাথে সাথে এক প্রচণ্ড ধাক্কায় মাটিতে পড়ে গেলেন বৃদ্ধা। হাঁটুতে ভীষণ আঘাত লেগেছে, পুরো শরীর ধুলোবালিতে ভরপুর। কোনো মতে টলমল পায়ে উঠে দাঁড়াতে চেষ্টা করতেই পুনরায় পড়ে যাচ্ছিলেন। ঠিক তখনই কোথা থেকে একটা ছেলে এসে ধরে ফেলল। ততক্ষণে গাড়িটার ভেতর থেকে একটা লোক বেরিয়ে এসেছে। কি ব্যাপার, অন্ধ নাকি, চোখে দেখেন না? সব মুসিবত এসে জুটেছে আমার কপালে, যত সব। আরও কত কিছু বলে চলেছে লোকটি, কিন্তু বৃদ্ধের কানে এই শব্দগুলো বিশেষ প্রভাব ফেলেছে বলে মনে হলো না। শুধু একটা কথাই মনে পড়ল তার, অনেকক্ষণ হয়েছে সে বাইরে বেরিয়েছে, আর বেশি দেরি করলে বাড়িতে অশান্তি শুরু হয়ে যাবে। তাই সে এবার উঠে পা টেনে টেনে হাঁটতে শুরু করলো বাড়ির দিকে। বাড়িতে পৌঁছেই একটা চেয়ারে ধপ করে বসে পড়লেন। বৌমা, এক গ্লাস জল দাও তো। আমি এখন কাজ করছি, দেখছেন না? সারাক্ষণ শুধু একের পর এক আদেশ তো করেই চলেছেন। এক গ্লাস জল চেয়ে কি এমন ভুল করে ফেলেছেন সেটাই ভাবতে লাগলেন রাহাত সাহেব। উঠে গিয়ে কাঁপা কাঁপা হাতে গ্লাসে পানি নিতে গিয়ে গ্লাসটা হাত থেকে পড়ে ভেঙে গেল। এটা কি করলেন আপনি? গ্লাসটা ইচ্ছে করে ভেঙে ফেললেন? আজ আসুক আপনার ছেলে। রাহাত সাহেব হাজারো চেষ্টা করেও ছেলের বউকে বোঝাতে পারলেন না যে তিনি ইচ্ছে করে এমনটা করেননি। অগত্যা নিজের ঘরে চলে গেলেন। ঘরের ফ্যানটা এক মাস হলো নষ্ট হয়েছে, কিন্তু এখনও তার ছেলের একটু সময় হয়নি একটা মিস্ত্রি ডেকে এনে ফ্যানটা ঠিক করিয়ে দেওয়ার। বারান্দায় এসে রকিং চেয়ারটাতে গা এলিয়ে দিলেন তিনি। ক্লান্তিতে কখন যে চোখে ঘুম নেমে এলো সেটা টেরও পেলেন না। ঘুম ভাঙল ছেলের ডাকাডাকিতে। ছেলে তাকে কোথায় যেন যাওয়ার জন্য তৈরি হয়ে নিতে বলছে। রাহাত সাহেব আন্দাজ করতে পেরেছেন তাকে কোথায় নিয়ে যাওয়া হবে। তিনি নাতির ঘরে চলে গেলেন। দেখলেন নাতি ঘুমাচ্ছে। ঘুমন্ত নাতির কপালে একটা চুমু দিয়ে ঘর থেকে বেরিয়ে এলেন। বারবার পিছু ফিরে তাকাচ্ছেন, মনে হচ্ছে কেউ যেন তার কলিজাটা ছিঁড়ে আলাদা করে ফেলছে। কোনো রকম নিজেকে সামলে নিয়ে গাড়িতে গিয়ে বসলেন তিনি। গাড়িটা চলতে শুরু করলো। বেশ কিছুক্ষণ পর নিরিবিলি একটা জায়গায় এসে থামলো গাড়িটা। রাহাত সাহেব ধীর পায়ে নেমে দাঁড়ালেন গাড়ি থেকে। তারপর চোখের চশমাটা মুছে নিয়ে তাকালেন মাথার উপরের সাইনবোর্ডটার দিকে।
শান্তিনীড় বৃদ্ধাশ্রম নামটা বড় চেনা চেনা লাগছে, কোথায় যেন শুনেছে এই নামটা। হ্যাঁ, মনে পড়েছে, ত্রিশ বছর আগে এই বৃদ্ধাশ্রমটাতেই সে তার বাবাকে রেখে গিয়েছিল। আজও দৃশ্যটা যেন ঠিক একই, শুধু আজ অসহায় বৃদ্ধ বাবার জায়গায় সে নিজে দাঁড়িয়ে আছে, আর নিষ্ঠুর ছেলের জায়গাটাতে তার নিজেরই ছেলে। বাবা, আজ থেকে তুমি এখানেই থাকবে, মাঝে মাঝে আমি এসে তোমার সাথে দেখা করে যাব। সবটা বুঝতে পেরেও ছেলের এমন কথায় চমকে উঠলেন রাহাত সাহেব। তিরিশ বছর আগের তার করা সেই ভুলটাই আজ তার ছেলেও করছে। সে জানে মুখে বললেও তার ছেলে আর তার কাছে আসবে না, হয়তো সামান্য খোঁজ খবরটুকুও নেবে না। তার খুব ইচ্ছে করল ছেলেকে বোঝাতে, যাতে সে তার মতো এত বড় ভুল না করে, কিন্তু সে জানে তার ছেলে তার কথা আর শুনবে না। অশ্রুসজল চোখে পরম আদরে ছেলের মাথায় শেষবারের মতো হাত বুলিয়ে দিলেন তিনি। তারপর এগিয়ে চললেন সামনের দিকে। আজ ঈদের দিন, এখানে সে এসেছে প্রায় ছয় মাস হয়ে গেছে। এর মধ্যে ছেলে দুইবার কল দিয়েছিল। আজ এই বিশেষ দিনে রাহাত সাহেবের খুব ইচ্ছে করল ছেলেকে দেখতে। নাটি তার কথা ভাবতেই চোখে জল এলো তার। সারা জীবন কঠোর পরিশ্রম করে যে ছেলেকে বড় করেছে, আজ সেই ছেলেই কিনা তাকে অনিশ্চয়তার জীবনের দিকে ঠেলে দিল। ঘরের চেয়ারে বসে জানালা দিয়ে তিনি চেয়ে রইলেন গোধূলির রক্তরাঙা সূর্যের দিকে। শেষ বেলার ডুবন্ত প্রায় সূর্যতার মতো তার জীবনটাও এখন প্রায় শেষের দিকে। বহু বছর আগে তার বাবা এভাবেই এই আশ্রমের কোথাও বসে তার বিষাদ ভরা জীবনটা কাটিয়েছেন, আর আজ তার নিজের সেই মহাপাপের শাস্তি সেও পাচ্ছে একইভাবে। সত্যি প্রকৃতি ভীষণ নিষ্ঠুর। এই জীবনে করা পাপের শাস্তি এই জীবনেই পেতে হয়। এখন খুব আফসোস হয় রাহাত সাহেবের। নিজের ভুলটাকে শোধরানোর ইচ্ছে হয় খুব, কিন্তু চলে যাওয়ার সময় তো আর কখনো ফিরে পাওয়া যায় না। প্রতিটি মুহূর্তই এখন সে অনুশোচনা করে, তবে তার খুব কষ্ট হয় ছেলের কথা ভেবে। তার ছেলেটাও হয়তো একদিন এখানে আসবে, কিন্তু ততদিন সে বেঁচে থাকবে কিনা সেটাই ক্রমশ চিন্তিত করে তোলে এই নিঃসঙ্গ বৃদ্ধকে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম গল্প আরও শুনতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।